আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আকিমুস সালাতা, হে বান্দা তুমি নামাজ কায়েম করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ অশ্লীল এবং গর্হিত কাজ থেকে বিরত রাখে। অথচ আজকে আমরা দেখি এমন অনেক ব্যক্তি আছে যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে অন্যের জমি দখল করে নিজের জমিন বানিয়ে নেয়, সেই ব্যক্তিগত নামাজ অশ্লীল এবং গর্হিত কাজ থেকে বিরত করল না। ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اتل ما أوحي إليك من الكتاب وأقيم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر وقال رسول الله صلى الله عليه وسلم الصلاة عماد الدين فمن أقامها فقد أقام الدين ومن تركها فقد هدم الدين أو كما قال عليه الصلاة والسلام। শায়েস্তাগঞ্জ পুরান বাজার তাফসির কমিটি উদ্যোগে আয়োজিত তাফসির কোরআন মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব ও আমার সামনে উপস্থিত অত্র এলাকার সম্মানিত সর্বস্তরের তৌহিদি জনতা, আজকে মুসলমানরা নিজেদেরকে গর্ববোধ করে নিজেকে মুসলিম হিসেবে দাবি করে, অথচ সেই মুসলিম ভাইয়েরা নামাজ পড়ে না, নামাজ কায়েম করে না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ হলো দিনের খুঁটি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালাতু ইমাদুদ্দিন ফামান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। নামাজ হলো দিনের খুঁটি। যে ব্যক্তি দিনের খুঁটিকে প্রতিষ্ঠিত করবে, নামাজকে প্রতিষ্ঠিত করবে, সে যেন দিনের খুঁটিকে প্রতিষ্ঠিত করলো, সে যেন দিনকে প্রতিষ্ঠিত করলো। আর যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠিত করলো না, নামাজ আদায় করলো না, সে যেন দিনকে ধ্বংস করে দিল। প্রিয় উপস্থিতি, আজকে আমরা দেখি যদি কোনো একটা বিল্ডিংয়ের সাততলা দশতলা কোনো বিল্ডিংয়ের নিচতলা যদি খুঁটি যদি মজবুত না থাকে, সেই বিল্ডিংটা বেশি দিন টিকে না, সেই বিল্ডিংটা দুর্বল হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। ঠিক তেমনিভাবে যদি আজকে যদি দিনের কি দিনের যে খুঁটি নামাজ প্রতিষ্ঠিত না হয়, নামাজ আদায় না করে, তাহলে তার সব কাজে সব পাপ কাজের দ্বার খুলে যায়। আর যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠিত করে সে ব্যক্তির দিনের সব সব পাপ কাজের পথকে বন্ধ করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আকিমুস সালাতা, হে বান্দা তুমি নামাজ কায়েম করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ অশ্লীল এবং গর্হিত কাজ থেকে বিরত রাখে। অথচ আজকে আমরা দেখি এমন অনেক ব্যক্তি আছে যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে অন্যের জমি দখল করে নিজের জমিন বানিয়ে নেয়, সেই ব্যক্তিগত নামাজ অশ্লীল এবং গর্হিত কাজ থেকে বিরত করল না। মুফাসসিরিন কেরাম বলেন, নামাজি ব্যক্তি হলো পাঁচ প্রকার। প্রথম প্রকার হলো শাস্তিপ্রাপ্ত নামাজি, অর্থাৎ সাপ্তাহিক নামাজি, মাসিক নামাজি, অর্থাৎ শুধু শুক্রবারে শুধু জুমাবারে নামাজ পড়ে, এছাড়া অন্য কোনো নামাজ তার তার পাশে আসতে পারে না। মাস বার্ষিক নামাজি, অর্থাৎ সে শুধু ঈদের নামাজ পড়ে, সেই রকম নামাজিকে তার সুদ থেকে ফেরাতে পারবে না, সেই রকম নামাজি তাকে ঘুষ থেকে ফেরাতে পারবে না। দুই নম্বর হলো ধমকপ্রাপ্ত নামাজি, অর্থাৎ ব্যক্তি নামাজ পড়তেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু সে ব্যক্তি নামাজের মধ্যে তার মন নামাজের বাইরে চলে যায়। সে নামাজে বসে বসে চিন্তা করে, হ্যাঁ আমি নামাজ পড়ে শেষ করে পরেই বাংলাদেশ এবং ইন্ডিয়া ক্রিকেট খেলা চলতেছে, আমি ক্রিকেট খেলা দেখতে হবে। তার মন একবারের জন্য নামাজের ভিতরে থাকে না। তাই আজকে সমাজে যারা দেখবেন নামাজ পড়ে কিন্তু সুদ খায়, ঘুষ খায়, অন্যের জমি দখল করে নিজের জমিন বানিয়ে নেয়, সেই রকম নামাজিকে সেই দুই প্রকারের এক প্রকারের কর্তব্য হবে। তিন নম্বর প্রকার নামাজি হলো সালাতুল মাগফিরিন, অর্থাৎ ক্ষমাপ্রাপ্ত নামাজি। নামাজ সে নামাজ শুরু করলে যখন তার নামাজ শুরু করার পর ইবলিস তার নামাজ তার মনকে নামাজের বাইরে নিয়ে যায়, আবার তার মনকে নামাজের ভিতরে নিয়ে যায়। আবার নামাজ আবার যখন ইবলিস তার মনকে নামাজের বাইরে নিয়ে যায়, তখন সে মনে ভাবে যে আরে আমি তো আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আমি তো আল্লাহর সামনে দাঁড়িয়েছি, তাই আমি আমার মন বাহিরে চলবে না, আমি আমার মনকে ভিতরে নিতে হবে। মুফাসসিরিন কেরাম বলেন, যখন কোনো ব্যক্তি নামাজ পড়বে, যখন তার মন বাইরে চলে যায়, তখন হাদিসে কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। অর্থাৎ যখন তুমি কোনো ইবাদত করবে তখন তুমি এটা ভাববে যে আমি আল্লাহর সাথে কথা বলতেছি, আমি আল্লাহকে দেখতেছি। যদি তা না হয় তো এটা তো নিশ্চিত আমি আল্লাহ আল্লাহ আমাকে দেখতেছেন, এটা তো নিশ্চিত আল্লাহ আমাকে দেখতেছেন। যদি কোনো বান্দা সেই রকম চিন্তা ভাবনা থাকে যে আল্লাহ আমাকে দেখতেছেন, তাহলে সেই বান্দা কোনোরকম ইবাদত থেকে গাফিল হতে পারে না, সেই বান্দা কোনোরকম নাফরমানি কাজে ব্যস্ত হতে পারে না, সে বান্দা কখনো নামাজ ছেড়ে অন্য কোনো কাজে ব্যস্ত হতে পারে না। চার নম্বর প্রাপ্ত নামাজি হলো সওয়াব প্রাপ্ত নামাজি, অর্থাৎ যখন সে ব্যক্তি কোনো নামাজ পড়ে তখন সওয়াব তার উপর আসমান থেকে বর্ষিত হতে থাকে, সেটা হলো সলাতুল আউলিয়া। চার নম্বর প্রাপ্ত নামাজের নাম হলো সলাতুল আউলিয়া। পাঁচ নম্বর প্রাপ্ত পাঁচ নম্বর নামাজ হলো সলাতুল আম্বিয়া, অর্থাৎ নবীগণের নামাজ। নবীগণের নামাজ হলো যখন কোনো বান্দা নামাজ পড়েন তখন নবীগণের নামাজ, অর্থাৎ নবীগণ যখন নামাজ পড়েন তখন সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেন। তাই আমরা বর্তমানে স্টেপ আছে তিন নম্বর নামাজ হলো ক্ষমাপ্রাপ্ত নামাজি। যদি কোনো কোনো বান্দা তিন নম্বর প্রকার নামাজ পড়ে তাহলে সে নাজাত পেয়ে যাবে। এই সেই নামাজ হলো ইসলামের একটা নিদর্শন। কিন্তু আজকে আমাদের সমাজে মুসলিম যুবকেরা ইসলামের নিদর্শনকে বাদ দিয়ে ইহুদি খ্রিস্টানদের বিজাতীয় বিজাতীয় কৃষ্টি কালচারকে নিজেদের মধ্যে গ্রহণ করে নিয়েছে, নিজেদের আদর্শ হিসাবে, নিজেদের নিদর্শন হিসাবে গ্রহণ করে নিয়েছে। আজকে মুসলিম সমাজে তাদের বাড়ির চাঁদের উপর আর্জেন্টিনা এবং ব্রাজিল ইহুদি খ্রিস্টানদের পতাকা নিজেদের মধ্যে টানিয়ে নেয় এবং তারা দাবি করে থাকে এবং একটা গর্ব করে থাকে, আমি আর্জেন্টিনার সমর্থক, ব্রাজিলের সমর্থক। কিন্তু ইসলামে যদি বাংলাদেশের মধ্যেও ইসলামের পতাকা লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা যদি টাঙানো হয় তাহলে সেটা হয়ে যাবে জঙ্গিবাদ আর সন্ত্রাসবাদের পতাকা।
প্রিয় উপস্থিতি, বাংলাদেশের মধ্যে আজও বৈষম্য রয়েছে। বৈষম্য দূর হবে তখন যখন খেলাফা প্রতিষ্ঠিত হবে। খেলাফ যতদিন পর্যন্ত খেলাফা প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত এই বৈষম্য থাকবেই। তাই আসুন আমরা খেলাফা প্রতিষ্ঠিত করি এবং নামাজ কায়েম করি। প্রিয় উপস্থিতি, আমি শেষ একটা কথা বলতে চাই। বান্দা যখন নামাজ পড়বে, বান্দা যখন নামাজ পড়ে না তখন সে ব্যক্তি বেয়াদব হয়ে যায়। কারণ যদি কোনো বাবা তার সন্তানকে বলে, হে হে আমার ছেলে, তুমি বাজার থেকে একটি জিনিস নিয়ে আসো, যদি সে ছেলে সে জিনিসটা নিয়ে আসে না, দুইবার তিনবার চারবার যদি বলে, যদি নিয়ে আসে না, তাহলে অবশ্যই সেই বাবা তার ছেলেকে বলবে সে বেয়াদব, সে সামাজিকতা তাকে বলবে বেয়াদব, সে পারিবারিক দৃষ্টিকোণ থেকে সে বেয়াদব নয় পরিচিত হবে, রাষ্ট্রীয় দিক থেকে সে বেয়াদব নয় পরিচিত হবে। কিন্তু যখন আমার আল্লাহ কোরআনে বারবার বলেন, প্রায় বিরাশি জায়গায় বলেন, আকিমুস সালাতা, হে বান্দা তুমি নামাজ কায়েম করো, তুমি নামাজ কায়েম করো। যখন কোন বান্দা সেই নামাজ কায়েম করলো না, তাহলে সে কি বেয়াদব হবে না? প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সে নামাজকে যথাযথ পালন করার তৌফিক দান করুন। নামাজ এবং সকল ধরনের পাপকে পাপ থেকে বিরত থাকতে পারি এবং নামাজ যেন যথাযথভাবে পালন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দান করুন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।